আলাইকুম, welcome to NEXIS Golapganj. আজকে আমরা আলোচনা করব IELTS Speaking Part 1 নিয়ে। অনেকের কাছে IELTS স্পিকিংটা অনেকটা ক্ষতির কারণ এবং হার্ডও, কারণ আমরা ইংলিশে কথা বলতে পারি না। তো আমরা আজকে আলোচনা করব যে কীভাবে স্পিকিং পার্ট 1-এ ভালোভাবে অর্জন করতে হয়, ভালোভাবে কথা বলতে হয়। তো আমাদের সিস্টেমটাই হচ্ছে আমরা একটা পাঁচটা ভিডিওর পার্টটা আমরা পাঁচটা পার্টে ভাগ করব। তো আজকে যেটা আলোচনা করব তার নামটাই হচ্ছে পার্ট 1। চলুন শুরু করা যাক পার্ট 1টা নিয়ে। তো ভিডিওর পার্ট 1-এর মধ্যে আমরা আলোচনা করব যে অবশ্যই যে এই কোয়েশ্চেন টাইপটা একটু চেষ্টা করে দেখেন তো এই কোয়েশ্চেন টাইপটা কি আপনি কমন আছে কিনা বা আপনি জানেন কিনা, এই এক্সামটা কি এই কোয়েশ্চেনটা বারবার আলোচনা হয় কিনা। হ্যাঁ, অবশ্যই যদি আমরা মার্কারটাকে একটু যেন আলোচনা করি, এলাবোরেট করি, দেখা যায় যে এই কোয়েশ্চেনগুলো সাধারণত থাকে। তো কোয়েশ্চেনের টাইপটা হচ্ছে do you অথবা do you like দ্বারা সামথিং। তো তাহলে এটা যদি আমরা বুঝবো না, তো এখানে নিচে উদাহরণ কয়টা আছে কোয়েশ্চেনের সেটা আমরা দেখি। তো প্রথম নম্বর কোয়েশ্চেন হচ্ছে যে do you enjoy watching movies in your free times, অর্থাৎ আপনার ফ্রি টাইমে আপনি ওয়াচিং যে মুভি দেখতে পছন্দ করেন কিনা। সিমিলারলি দ্বিতীয়টার ক্ষেত্রে দেওয়া যাচ্ছে কি do you like trying new types of food, অর্থাৎ কোনো নতুন ধরনের খাবার খেতে পছন্দ করেন কিনা। তো এক্স্যাক্টলি কি মিন করছে যে এখানে যে ডু দ্বারা কথাটা সেম আছে, যে আপনার জানতে চাচ্ছে যে আপনার ওপিনিয়ন আপনি পছন্দ করেন কিনা, তারপর একটা জিনিস ট্রাই করেন কিনা। অ্যান্ড পরবর্তীতে আরেকটা আছে do you prefer spending time indoor or outdoor, তো ইনডোরে পছন্দ করেন নাকি আউটডোরে পছন্দ করেন, এইরকম জিনিসগুলো। পাশাপাশি দেওয়া আছে যে do you usually wake up early in the morning, অর্থাৎ আপনি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন। অ্যান্ড লাস্ট থিং হলো যে do you like listening to music while studying, পড়াশোনার সময় আপনি কি লিসেনিং মিউজিক শুনতে ভালোবাসেন কিনা বা শুনে থাকেন কিনা। তো এই কোয়েশ্চেন টাইপটা আদৌ কিন্তু আমাদের কমন, আমরা তো আদৌ জানি এটা কমন থাকে। তো আজকে আমরা জানবো যে এই ডু দ্বারা কোয়েশ্চেন টাইপ থাকলে আসলে এটা কীভাবে ইজিভাবে আনসার করা যায়। আমাদের যারা দুর্বল আছেন অবশ্যই তাদের জন্য বেস্ট অপশন। চলুন শুরু করা যাক, আমাদের এই অপশনের একটা সলিউশন দেওয়া যাক। তো কথার শুরুতে ধরে নিলাম আমরা এক্সাম্পল হিসাবে আমরা কোয়েশ্চেন টাইপ নিলাম যে do you play any sports, অর্থাৎ আমাদের এখানে কমন কি আছে, do you কথাটা কমন আছে। তো এইরকম জিনিসটা থাকলে কি হয়, অবশ্যই তো আমাকে বলছে যে ওরা অপিনিয়ন দেওয়ার জন্য, তাহলে আমরা প্রথমে কি দিব, অপিনিয়ন দিয়ে দিব। তাহলে অপিনিয়ন মানে কি, আমরা অবশ্যই দিতে হবে যে হ্যাঁ আমি একটা জিনিস করি অথবা পছন্দ করি। তাহলে সেক্ষেত্রে আমি যেহেতু আমি একটা জিনিস খেলতে পছন্দ করি সেই হিসাবে আমি বললাম যে yes I prefer playing something. তো এখানে এনি স্পোর্টস বলতে চাই, যখন একটা স্পোর্টস মেনশন করছে সেজন্য আমি এখানে ব্যাডমিন্টন ইউজ করলাম, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল এগুলো ইউজ করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল করবেন যে আমাকে যদি লাইক দ্বারা প্রশ্ন করে তাহলে I like something না বলে আমি বলবো যে I prefer. I প্রেফারের পর বা একটা লাইকের পর যদি কোনো একটা ভার্ব আসে সেটার সাথে আপনি কি আনবেন, তো মনে রাখবেন এই যে প্রেফারের পরে কিছু থাকলে যেই ভার্ব আনবেন তার সাথে কি হবে, আইএনজি হবে। সেজন্য আমরা বললাম I prefer playing badminton, আপনি বলতে পারেন বাস্কেটবল, যে কোনো কিছু। বাট যেহেতু আমি একটা জিনিস পছন্দ করি, একটা টাইম পিরিয়ড আমি আনতে পারি, তো সেই হিসাবে আমরা একটা টাইম পিরিয়ড সবসময় আনি কি, আমরা ডেইলি আনি বা রেগুলারলি আনি। তো আমরা আজ থেকে জানলাম যে ডেইলির পরিবর্তে আপনি ইউজ করতে পারেন যে অন আ ডেইলি বেসিস। এগুলো হলো যে একটা ইডিওমেটিক ফ্রেজ। তো আপনি চাইলে ইউজ করতে পারেন অন আ ডেইলি বেসিস, মানে রেগুলারলি এর পরিবর্তে আপনি ইউজ করতে পারেন। এখন কথা হলো যে আমরা অপিনিয়ন দেওয়ার পর যে পাশাপাশি করতে আমার এক্সামিনার জিজ্ঞেস করতে পারে যে কেন, why do you like any sports, অর্থাৎ ব্যাডমিন্টন। তাহলে তো আমাদের কি দিতে হবে? রিজন দিতে হবে, এক্স্যাক্টলি। আচ্ছা, মনে করেন তো এই রিজনটা আসলে আপনি কীভাবে দেবেন? তাহলে অবশ্যই তো আপনাকে রিজন একটা আনতে হবে, খেললে কী লাভ হতে পারে। তো সাধারণত আমরা রিজন আনতে গিয়ে কোনো ধরনের ইডিওমেটিক ফ্রেজ আনি না বা ইডিয়ম আনি না বা একটা ফ্রেজাল ভার্ব আনি না। তো আমরা চেষ্টা করছি যে একটা রিজনাল ফ্রেজাল ভার্ব আনার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে কি, ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে দেওয়া আছে because it assist me in, এতটুকু এই যে কালো অংশ যতটুকু আছে এতটুকু হলো যে একটা যে ফ্রেজাল ভার্ব। অর্থাৎ আপনি চাইলে এই জিনিসগুলা একটা ফ্রেজের মতো আছে যে because থেকে শুরু করে এবার ইন পর্যন্ত এটা মুখস্থ বিদ্যা, আপনি মুখস্থ করতে পারেন, এটা একটা ফ্রেজ। তো এই ক্ষেত্রে এখানে দেওয়া আছে because it assist, এর মানেটা কি? কারণ এটা আমাকে সাহায্য করে। তো কাকে সাহায্য করে? আমাকে। কিভাবে সাহায্য করে? এই ইনটা কিন্তু এখানে বরাদ্দ আপনি রাখতে পারেন। তবে মনে রাখেন যদি একটা প্রিপোজিশনের পর যদি একটা ইন হোক অফ হোক এইরকম জিনিসটার পরে যদি ভার্ব থাকে তাহলে আপনি কি ইউজ করতে পারেন? আইএনজি ইউজ করতে হবে। তাহলে এই জন্য আমরা বললাম যে কি, আমরা জাস্ট বললাম যে খেললে কি হবে, আমাদের শরীর ফিট থাকে, বাট আমি কেন যে স্টে হইতে পারবো না, আমি স্টে বলতে পারবো না, আমি বলতে হবে কি স্টের সাথে আইএনজি লিখতে হবে, অর্থাৎ স্টেইং বলতে হবে। তো তাহলে কি হলো, because it assist me in staying. তো কি থাকে আসলে ওই ফিট থাকে, মানে স্ট্রঙ্গার আপনারা থাকেন, এন্ড কি থাকেন, এন্ড এন্ড বলে আরেকটা কথা বলতে পারেন এন্ড অ্যাক্টিভ, অর্থাৎ আমরা বলতে পারি যে এটা আমাকে ফিট থাকতে এন্ড অ্যাক্টিভ থাকতে কি করে সাহায্য করে। তো এটাই হয়ে গেল যে আমাদের রিজনাল ফ্রেজ। আশা করি বুঝতে পারছেন। তো এখন আরেকটা জিনিস মেনশন করতে পারি যে এই যে because is assist মির পরিবর্তে যদি আমি ইন ইউজ না করি তাহলে আমি টু ইউজ করতে পারি, বাট মনে রাখবেন টু এর পর সাধারণত কী হয়, ভার্ব ওয়ান হয়। তাহলে যে জায়গাতে আমি স্টেইং দিচ্ছি এই জায়গাতে আমি কি বলতে পারি, স্টে বলতে পারি। তো তাহলে কি হবে, it assist me to stay fit and কি অ্যাক্টিভ। তাহলে হয়ে গেল দুইটা, একটা হলো ইনর ফরম্যাট আর একটা হলো টু ওর ফরম্যাট। Good luck. তো এখন কথা হলো যে এতটুকু হলেই কিন্তু আমাদের হয়ে যায়, বাট আমরা যদি চেষ্টা করি যে যেহেতু আমি একটা জিনিস পছন্দ করি, প্রতিদিনও একটা জিনিস করি কারণ এটা আমাকে ফিট রাখতে সাহায্য করে, তাহলে অবশ্যই আমাকে একটা লাইন আমি অ্যাড করতে পারি যে ওই যে যেদিন আমি খেলবো বা খেলাই তখন আর ধরো কী কী ধরনের খেলা আসলে হয়, আদার কোনো খেলা আমি পছন্দ করিনি, জাস্ট কি ব্যাডমিন্টন আমি পছন্দ করি নাকি অন্য কোনো খেলা আমি পছন্দ করি। তাহলে যদি আমি বলি অন্য আরেকটা টাইপ পছন্দ করি তাহলে আপনি এটাই ইউজ করতে পারেন। এখানে কলোকেশন আমরা খুব সুন্দরভাবে রেখেছিলাম আপনার জন্য, that's why মানে এই জন্যে বা এই কারণে। তো কী কারণে ও বললাম যে এই জন্য আমি পছন্দ করি, তো বললেন that's why I really take pleasure in. এই প্লেজার বলতে পছন্দ বা নিজের অপিনিয়ন বোঝাচ্ছে। তাহলে এই সম্পূর্ণটা কিন্তু আপনার জন্য মুখস্থ বিদ্যা হতে পারে, আপনি এটা মেমোরাইজ করতে পারেন। খুব সুন্দর একটা ফ্রেজাল ভার্ব আছে, ফ্রেজ আছে, তো আপনি এটা মুখস্থ করতে পারেন। তো বললেন that's why I really take pleasure. এই টেক প্লেজার বলতে ওই যে প্রেফারের ঠিক অল্টারনেটিভ একটা ওয়ার্ড মিন করতেছে, বাট প্লেজারের পর কি আসবে, ইন আসবে। তো এক্স্যাক্টলি বুঝতে পারছেন যে আমি আগেই বলছি যে কোনো একটা প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে কি হয়? আইএনজি হয়। তাহলে আমরা জাস্ট বললাম যে আমি কি বলতে আমি অন্য খেলাতে এঙ্গেজ হতে পছন্দ করি বা অন্য খেলা খেলতে পছন্দ করি। তো জাস্ট বললেন I take pleasure in playing, but এখানে আমি তো প্লে বললে তো আমার মার্ক আসবে না। এই যে প্লে, তো ওখানে প্লে হলে একটার সাথে আইএনজি হবে, অর্থাৎ প্লেয়িং বলবেন। বাট আমি তো প্লে বললে হবে না, বলতে হবে কি এঙ্গেজিং। এঙ্গেজ মানে হলো যে কোনো একটা জিনিসে অন্তর্ভুক্ত থাকা বা ইনভলভ থাকা। তাহলে এঙ্গেজিংয়ের পরে কি আসে? ইন আসে। তো ইন বলতে কোনো একটা অবজেক্ট থাকলে ইন আসে। তো বললেন এঙ্গেজিং ইন ভেরিয়াস স্পোর্টস। তো ভেরিয়াস মানে কি, এখানে একাধিক জিনিসগুলো মিন করছে। যেহেতু একাধিক জিনিস মিন করছে, অতএব আমাকে উদাহরণ দিতে হবে যে কোন কোন স্পোর্টস আসলে আমি এঙ্গেজ থাকি। তো ফর এক্সাম্পল হিসাবে দিতে গেলে আমরা সাধারণত কী ইউজ করতে পারি, এই যে একটা ফ্রেজ আছে এই ফ্রেজটা ইউজ করতে পারি, এই ওয়ার্ডটা। তো একটার নাম হচ্ছে ওয়েদার it's, মানে আপনি কি ওই যে লাইক বলে বা ফর এক্সাম্পল বলে একটা কথা বলেন না, এর পরিবর্তে আপনি বলতে পারেন ওয়েদার it's. তো ওয়েদার it's বলে আপনি দুই তিনটা এক্সাম্পল দিতে পারেন, ব্যাডমিন্টন, ফুটবল অ্যান্ড বাস্কেটবল। তো এই হলো যে ওভারঅল কনসিকুয়েন্স যে আপনি এভাবে দিতে পারেন যে প্রথমে বলবেন যে হ্যাঁ আমি পছন্দ করি। তো সাধারণত এই টাইম পিরিয়ড অ্যাড করা যেতে পারে ডেইলি, ডেইলির পরিবর্তে আপনি বলতে পারেন অন আ ডেইলি বেসিস। তারপর আপনি একটা কারণ দিতে পারেন যে এটা আমার শরীর স্বাস্থ্যে, যে শরীর ঠিক থাকতে পছন্দ করে, বাট কারণটা কি, এইরকম ফ্রেজ একটা ইউজ করতে পারেন। এটা ভালো মার্কেট, +7+ মার্কে আছে। অ্যান্ড পরবর্তীতে বলতে পারেন যে আসলে যে কোন টাইপের খেলা খেলতে পছন্দ করেন। তাহলে মজার বিষয় হলো এডিশনাল লাইনের যে একটা ফরম্যাট থাকে what related আসতে পারে এখানে, ঠিক আছে, what related. তো আমরা বললাম যে আমরা ব্যাডমিন্টন খেলি, ফুটবল খেলি, এমনকি ক্রিকেট খেলি, তো এইরকম জিনিসগুলো। তো এখানে আমরা শিখলাম প্রেফার অর্থে, আর এখানে পড়লাম টেক প্লেজার অর্থে। তো এইরকম যদি এই জিনিসটা বুঝতে পারেন, এই ভিডিওটার মধ্যে এই কনসেপ্টটা বুঝতে পারেন, তাহলে আপনাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো। এখানে ভিডিওর শুরুতেই তো আমরা দিয়েছিলাম যে 4টা বা 5টা প্রশ্ন তো আছে, সেখানে 1 থেকে শুরু করে 5 পর্যন্ত। তো সিমিলার আমাদের এই ডুর মতো করে, এই প্লের মতো করে আপনাকে কি করতে হবে, এই সিস্টেম ইউজ করে আপনাকে এই অ্যান্সারটা দিতে হবে। যদি আপনি খুবই ইন্টারেস্টেড হয়ে থাকেন আইএলটিএসে ভালো করার জন্য, তাহলে আপনার জন্য একটা সুযোগ আমরা দিচ্ছি। এই ভিডিওটা যদি আপনার কাছে চলে যায়, অবশ্যই আপনি কী করবেন যে এই ফরম্যাটটা ইউজ করে এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই অ্যান্সারগুলো আমাদের কমেন্ট সেকশনে দিয়ে দিবেন, আর ইনশাল্লাহ আমি ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য ভালো থাকবেন অ্যান্ড প্র্যাকটিস করবেন। Good luck.